সতর্ক না হলে বিএনপির ভবিষ্যৎ কি হবে জানি না বললেন ফয়জুল করিম। এদিকে আওয়ামী লীগ সুযোগ পেলে কাউকে ছাড়বে না বললেন নূর। জানাবো আওয়ামী লীগ দিল্লিতে বসে আবারও ছোবলের পরিকল্পনা করছে বললেন মাহফুজ আলম। এদিকে সমস্যা আতঙ্ক তৈরি করে লাভ হবে না আওয়ামী লীগের উদ্দেশ্যে নাহিদ। এবং সর্বশেষ জানাবো তরুণরা নতুন দল করলে বিএনপি স্বাগত জানাবে বললেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সতর্ক না হলে বিএনপির ভবিষ্যৎ কি হবে জানি না বললেন ফয়জুল করিম। বিএনপিকে সতর্ক করে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, bangladesh এর মানুষ নিমক হারামি পছন্দ করে না, এজন্য সতর্ক হন। বিএনপিকে উদ্দেশ্য করে ফয়জুল করিম বলেন, যদি আপনাদের বক্তব্য সুচিন্তিত না হন তাহলে আপনাদের ভবিষ্যৎ কি হবে আমি জানি না। bangladesh এর মানুষ কিন্তু কোনো জালেমকে ক্ষমা করে না। সম্প্রতি বিএনপি নেতাদের দেওয়া বক্তব্যের বিষয়ে তিনি বলেন, বর্তমানে তারা কেন বক্তব্য দিচ্ছে প্রশ্ন করতে হবে। ছাত্র জনতার আন্দোলনের ভিত্তিতেই তো আজকে আপনারা মুক্তি পেয়েছেন, রাজনীতি করতে পারছেন, রক্ত এখনো শুকায়নি, এখনো হাসপাতাল থেকে হাজারো রোগী বের হতে পারে নাই, এর মধ্যে সব অবদান ভুলে গেছেন। ইসলামী আন্দোলনের এই নেতা আরো বলেন, শুধু নির্বাচন আর নির্বাচন, আমরা সবাই নির্বাচন চাই, নির্বাচন চায় না এমন কোনো রাজনৈতিক দল নেই। কিন্তু নির্বাচন কবে দেবেন? কালকেই। আগামীকাল যদি নির্বাচন দেন তাহলে সুষ্ঠু হবে, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে, লাভটা কি? সংস্কার করার আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। ফয়জুল করিম বলেন, সংস্কার ছাড়া নির্বাচন দিলে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না, মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না, আবারও দখলদারি, চাঁদাবাজি, কালো টাকার ছড়াছড়ি হবে। এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করি নাই। নারায়ণগঞ্জের একটি স্থানীয় পত্রিকায় বিএনপি তাণ্ডব ও জমি দখলের শিরোনাম উল্লেখ করে তিনি বলেন, এই কারণে রক্ত দিয়েছিলাম, এ কারণে আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছিলেন, থানার মধ্যে মিথ্যা মামলার পাহাড়, এই মিথ্যা পাহাড়ের জন্য আন্দোলন করেছিলাম, এর জন্য কেউ আন্দোলন করেনি। জামায়াতে ইসলামীর প্রসঙ্গে ফয়জুল করিম বলেন, ইসলামী আন্দোলন চলে ঐক্যের ভিত্তিতে, ইসলামী আন্দোলন দেশ ও মানবতার জন্য ঐক্য করতে রাজি। জামায়াতের আমির চরমোনাই গিয়েছিলেন, অফিসিয়াল ভাবে নয়, বরিশালে ওনার প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে যাওয়ার পথে সৌজন্য সাক্ষাতের জন্য চরমোনাই গিয়েছিলেন। যেহেতু তিনি একজন মেহমান, আমরা সেই হিসেবে শ্রদ্ধা, সম্মান ও আতিথেয়তা যতটুকু করার সেটার চেষ্টা করেছি। এখানে রাজনৈতিক কোনো আলোচনা হয়নি। সেখানে সাংবাদিকদের পক্ষে আমাদের আমির বলেছেন, ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই, ইসলামের পক্ষে বাক্স দিলে সবাই ভোট দেবে, আমরা বিশ্বাস করি। বিএনপি প্রসঙ্গে তিনি আরো বলেন, বিএনপি কেন যে ছাত্রদের থেকে আলাদা হচ্ছে জানি না। বিএনপির ইদানিং বক্তব্যের সঙ্গে আগের বক্তব্যের মিল নেই, তারা আমাদেরও ফ্যাসিস্টদের সহযোগী ঘোষণা দিয়েছে। আমি বলতে চাই, আওয়ামী লীগের বিতর্কিত জাতীয় কোনো নির্বাচন ইসলামী আন্দোলন অংশগ্রহণ করে নাই। জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচনকে কখনো এক মনে করি না।
আওয়ামী লীগ সুযোগ পেলে কাউকে ছাড়বে না বললেন নূর। আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে কোনো ছাত্রকে আমরা শক্ত অবস্থানে দেখছি না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, এ বিষয়ে ছাত্র সংগঠনগুলো ধারাবাহিকভাবে আন্দোলন চালানোর দরকার ছিল, কিন্তু বুঝতে পারছে না তারা কেন আওয়ামী লীগের প্রশ্নে একটা সুবিধাবাদী অবস্থায় আছে। তিনি বলেন, আওয়ামী লীগ যদি সুযোগ পায় তাহলে কিন্তু কাউকে ছাড়বে না। আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ন্যাশনাল, ইন্টারন্যাশনাল অনেক এজেন্ট কাজ করবে, ফান্ড দেবে। কাজেই ছাত্রদের সহ সব রাজনৈতিক দলকে বলবো, আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করুন এবং করতেই হবে। নূর বলেন, জুলাই আন্দোলন সাধারণ কৃষক, শ্রমিক, জনতার সন্তানরা প্রাণ দিয়েছেন। আপনারা দেখান তো কজন সচিবের ছেলে, এমপির ছেলে মারা গেছে, কিন্তু এর সুবিধা ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত, ধনী, লুটেরা ও সিন্ডিকেট শ্রেণী। এজন্যই আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই। এটা যদি জনগণ উপলব্ধি না করে তাহলে কিন্তু যেই লাউ সেই কদু। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কখন, এমন প্রশ্ন রেখে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, আপনারা এই সরকারের নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তী নাম দিয়ে খেয়েছেন আপনারা। নাম হওয়া উচিত ছিল সর্বদলীয় জাতীয় সরকার, কিন্তু আপনারা করেননি। আপনারা ভেবেছিলেন খুবই সহজ, সবাই আজীবনের জন্য মেনে নেবে। আপনারা দেখেন পাঁচ মাস যেতে না যেতেই সরকার এবং রাজনৈতিক দলগুলো মুখোমুখি দাঁড়াচ্ছে। এভাবে যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আপনাদের এই ঝগড়াঝাটি আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ করে দেবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময়? জাতীয় সরকারের বিকল্প নেই জানিয়ে তিনি বলেন, আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছর ডিসেম্বরে হয় বা পরবর্তী জুন জুলাই হয়, জাতীয় সরকার ছাড়া কোনোভাবেই এই বাস্তবায়ন সম্ভব নয়। আমরা এখন অনুরোধ করব যে এই দল জাতীয় সরকারে যাবে না, জনগণ তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে। জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় দেখতে চায় না। জনগণ রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন চায়, সংস্কার চায়, রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করতে চায়, আর সেটার জন্য জাতীয় সরকারের বিকল্প নেই। ওয়ান ইলেভেনের সবচেয়ে ভুক্তভোগী হচ্ছে বিএনপি জানিয়ে নুরুল হক নূর বলেন, আবার সেই ওয়ান ইলেভেন আনবেন। এই যে ওয়ান ইলেভেন নিয়ে আলোচনা হচ্ছে, এই ওয়ান ইলেভেনের কিন্তু আপনারাই ডেকে আনবেন। কাজে আমরা পরিষ্কারভাবে বলছি, আপনারা গত পাঁচ মাসে রাষ্ট্র পরিচালনার ব্যর্থতার পরিচয় দিয়েছেন। অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন। আওয়ামী লীগ দিল্লিতে বসে আবারও ছোবলের পরিকল্পনা করছে বললেন মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগ এখনও রাজনৈতিকভাবে পরাজিত হননি, তারা নিস্তেজ হননি, বরং দিল্লির কোলে বসে ফুসফুস করছে এবং আবারও ছোবল মারার পরিকল্পনা করছে। তিনি বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন রাষ্ট্র গঠনের সুযোগ পেয়েছিলাম, কিন্তু আমাদের মধ্যে ঐক্যের অভাব লক্ষ্য করা যাচ্ছে। এটি আমাদের প্রজন্মের লড়াই, ছাত্র জনতার লড়াই, Bangladesh এর ফ্যাসিবাদ বিরোধী সার্বভৌমত্ব রক্ষার লড়াই। আওয়ামী লীগ যদি আবারও দিল্লির কোলে বসে আমাদের দিকে ছোবল মারার চেষ্টা করে তাহলে আমরা বসে থাকবো না, আমরা কারো কাছে মাথা নত করবো না। মাহফুজ আলম তার বক্তব্যে স্পষ্ট করে বলেন, Bangladesh এর সেনাশাসন আসার কোনো প্রেক্ষাপট নেই। আমরা কোনো বিদেশি রাষ্ট্রের মদতে হাসিনাকে উৎখাত করিনি। ছাত্র জনতার রক্ত দিয়ে আমরা এই লড়াই জিতেছি। আর কখনো কারো তাবেদারি করার প্রয়োজন নেই। আমরা স্বাধীন এবং সার্বভৌম জাতি, কারো কাছে মাথা নত করব না।
সমস্যা আতঙ্ক তৈরি করে লাভ হবে না আওয়ামী লীগের উদ্দেশ্যে নাহিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলো বিভিন্ন স্থানে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি তাদের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা করে আতঙ্ক তৈরি করছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। আওয়ামী লীগ ও ছাত্রলীগকে বিচারের মুখোমুখি করা হবে। নাহিদ ইসলাম বলেন, যারা মুগ্ধ মঞ্চে হামলা ও কালিমা লেপন করেছে তাদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসার জন্য নির্দেশনা দিয়েছে। সেই অনুযায়ী কর্তৃপক্ষ তাদের কার্যক্রম শুরু করেছে। আশা করি দ্রুত সময়ের মধ্যে তাদের গ্রেফতার করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রাষ্ট্রীয় বীর ঘোষণা করা হয়েছে উল্লেখ করে শহীদ মুগ্ধর বড় ভাই মীর মাহমুদুর রহমান ওরফে দীপ্ত বলেন, শহীদদের সম্মান রক্ষা করার দায়িত্ব রাষ্ট্রের, তাদের সম্মানহানি হয় এই ধরনের কোনো ঘটনা ঘটলে রাষ্ট্রের উচিত ব্যবস্থা নেওয়া। তিনি বলেন, মুগ্ধ মঞ্চে হামলা ও কালি লেপন নেক্কারজনক ঘটনা। এই ঘটনায় সাধারণ মানুষের মনের ভেতরে আঘাত করেছে। তরুণরা নতুন দল করলে বিএনপি স্বাগত জানাবে বললেন তারেক রহমান। তরুণরা নতুন দল করলে বিএনপি স্বাগত জানাবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, দেশের ছাত্র তরুণরা রাষ্ট্র রাজনীতি ও রাজনৈতিক ব্যবস্থার প্রতি আগ্রহী হয়ে পড়েছে। এটি অবশ্যই একটি ইতিবাচক দিক। এসব তরুণরাই গত দেড় দশকে একটি নির্বাচনে ভোট দিতে পারেনি। গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এসব তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে, অবশ্যই বিএনপি সেই উদ্যোগকে স্বাগত জানায়। তবে কোনো প্রশ্নবিদ্ধ পথে নয়, পথটি হওয়া উচিত স্বচ্ছ এবং স্বাভাবিক। নির্বাচনী বিতর্ক সৃষ্টি পলাতক ফেসিবাদের অবস্থানকে শক্তিশালী করবে বলে মনে করেন তারেক রহমান। তিনি বলেন, আগেও আমি বলছি, আজও আমি আপনাদের সামনে আবারও তুলে ধরতে চাই, নির্বাচন হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার অন্যতম প্রধান কার্যকরী হাতিয়ার। নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তে পরাজিত পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সর্বস্তর নেতাকর্মীদের প্রতি বরাবরের মতোই আমার আহ্বান থাকবে, আপনাদের কোনো কার্যক্রম নিয়ে কেউ যাতে বিভ্রান্তি ছড়ানো কিংবা বিতর্ক সৃষ্টি হয় লিপ্ত হওয়ার সুযোগ না পায় সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে সজাগ থাকতে হবে। জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। জনগণ সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। নির্বাচন ও সংস্কার দুটোই জরুরি। তারেক রহমান বলেন, সংস্কার ও নির্বাচন বিএনপি দুটারই পক্ষে, দুটোই অত্যন্ত জরুরি। সংস্কার নাকি নির্বাচন, কেউ কেউ এমন উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন নিয়ে কূটতর্ক করার অপচেষ্টা করছে। আমরা যদি দেশের বিরাজমান পরিস্থিতি দেখি তাহলে কিন্তু সেটি ভিন্ন। দেশে কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে সংসার পরিচালনা করা। তিনি বলেন, একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অপরদিকে জনগণের চাপিয়ে দেওয়া ভ্যাটের বোঝা। ফলে দেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের মানুষ, এমনকি নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছেও সংসার টেকানোর অনেকের ক্ষেত্রে দায় হয়ে পড়েছে। অনেক পরিবারে চলছে নীরব হাহাকার। জনগণের নিত্যদিনের দুঃখ দুর্দশা লাঘব, বাজার সিন্ডিকেট ভেঙে দেওয়ার পাশাপাশি জানমালের নিরাপত্তা নিশ্চিত করা অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকারের তালিকায় থাকা জরুরি। তারেক রহমান বলেন, জনগণ বিশ্বাস করে অন্তর্বর্তীকালীন সরকারের মতো সর্বজন সমর্থিত একটি নির্দলীয় অরাজনৈতিক সরকারের পক্ষেই বাজার সিন্ডিকেট কবল থেকে জনগণকে মুক্তি দেওয়া সহজ। তাহলে এখন প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকার এতদিনও কেন বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ, জনগণের উপরে কেন উল্টো ভ্যাটের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে? এখনো কেন বাজার সিন্ডিকেটের দৌরাত্ম্য চলছে? এমন পরিস্থিতিতে জনগণের মনে প্রশ্ন ওঠা স্বাভাবিক। তাহলে কি কেউ কেউ অন্য কোনো ইস্যুতে বেশি মনোযোগী, নাকি সরকার পারছে না? অন্তর্বর্তীকালীন সরকারের নানা সীমাবদ্ধতা থাকলেও তাদের ব্যর্থ হতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেন তারেক রহমান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।